Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের এই ভিডিওগুলো পছন্দ হবে। আর এই ভিডিওটা দিতে দিতে আমার পুরো এক সপ্তাহ সময় লেগে গেছে, উঠতেও আমাদের এখন অনেকটা সময় লেগে যাচ্ছে।
পুজোর ব্যস্ততা আমি কাটিয়ে
এখনও প্রচুর কাজ বাকি আছে। তার মাঝখানে আমি ভাবলাম একটু ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, না হলে তোমরাও তো আমার অপেক্ষা করে বসে থাকো, তাই না?
তো আজ হচ্ছে
মঙ্গলবার পুজোর ঠিক আগের দিন বিকেলবেলা আমরা সবাই মিলে আয়োজন করতে বসে পড়েছি। সবাই ত্রিপল টাঙাচ্ছে, কারণ খোলা আকাশের নিচে তো পুজো টুজো হয় না। তো আর মুনমুন ওখানে বেদিতে আলপনা করছে। ঠাকুরমশাই বলে গেছিলো চলে এসেছে আসিস। এইদিকে তো একে একে সবাই আসতে শুরু করে দিয়েছে, বাড়ি ভর্তি লোকজন।
পিসির ছেলে।
আর ঠাকুরমশাইও চলে এসেছে সন্ধ্যাবেলার দিকটায়। এসে নারকেল পাতাগুলো এরকম বিনুনির মতো সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। এটা একটু পরে কি কাজে লাগবে তোমরা দেখতে পাবে, দাঁড়াও।
মুনমুনের আলপনা
শেষ হতেই নন্দিতা এসেছে আলপনা দেওয়ার জন্য, কারণ মুনমুন অনেকক্ষণ ধরে আলপনা দিচ্ছিল, ওর ঘাড়টা নাকি যন্ত্রণা করছে, সেই জন্য আর অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন এই দেখো নারকেল পাতাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে কি সুন্দর বেদির চারিপাশে দেবে। দেখো এটা নতুন একটা জিনিস দেখলাম, আমি কোনোদিনই দেখিনি এরকমভাবে সুন্দর করে সাজাতে। কলা গাছ দিয়ে এরকম বেদি সাজায় দেখেছি, তবে নারকেল গাছের পাতা দিয়ে এইভাবে সাজায় তো প্রথমবারই দেখছি আর নিজের বাড়িতে। বেশ ভালোই লাগছে। আমি, মুনমুন, আমার ভাই এখানে সব পাতা পুঁতি যা আছে মানে জোগাড় করার সব কিছুই জোগাড় করে রেখে দিচ্ছি।
আর দেখো
আমার দিদাও এসেছে আমাদের বাড়িতে, দু বছর পর আসলো। বিয়ের দিন আশীর্বাদ করতে এসেছিলো, আর এই দু বছর পর এসেছে। আর ঠাকুর ঘরে রয়েছে সব জিনিসপত্র দশকর্মা ভাণ্ডারের। আর এখানটায় রান্নাঘরে রাখা আছে সমস্ত সবজি, কত সবজি দেখতে পাচ্ছ। আর চলো ছাদে গিয়ে দেখি কি কি হচ্ছে। ছাদে চলে আসলাম, এসে দেখছি যে সবাই বসে রয়েছে আর দুজন রান্না করছে, পিসি আর মাসি দুজন মিলে রান্না করছে।
আচ্ছা ঠিক আছে,
এদিকটা হচ্ছে বিট আলু ভাজা, আর ওদিকটা নাকি ডালও হয়ে গেছে, আর দিয়েছে আলু সিদ্ধ, আর ভাত আগেই হয়ে গেছিলো। দেখো দুজনে জোর কদমে রান্না করছে। আর এদিকটা দেখাচ্ছি কি রান্না হয়েছে, দেখো কি সুন্দর ডালটার কালারটা এসেছে। রান্না বান্না দেখলেই হবে না, আর কে কে আছে তোমাদের একটু দেখাই, দাঁড়াও।
শুধু তাই না,
এই দেখো আছে এখানটা দাদু আছে, তার পাশে আছে দিদা, বাবা আছে, একটা ননদ আছে আমার, তো তার শাশুড়িও আছে, নন্দিতা আছে, সবাই মিলে এখানে বসে গল্প করছে। নিচেও অনেকজন আছে, ঘর ভর্তি লোকজন হয়ে গেছে। বাকি সবাই কালকে আসবে যারা যারা আসেনি। চলো এবার নিচে যাওয়া যাক, গিয়ে দেখি ওরা কি কি করছে। তো এসে দেখছি যে ওরা নারকেল গাছের ডালগুলো কি সুন্দর করে বেঁধে দিয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। আর আমরা ফুলটা আগের দিনই এনে রেখেছিলাম, মানে আজকের ভোরে।
দেড় হাজার বেলপাতা আমাদের এখান থেকে খুঁজে বার করতে হবে। কত বেলপাতা দেখতে পাচ্ছ তো, সব একটাও বেলপাতা ভালো নেই, তো আমরা খুঁজে খুঁজে বার করছি। এখানে দশটা দশটা করে রেখে দিচ্ছি। মিথ্যা কথাটা কম বল, এইভাবে মিথ্যা কথা বলিস না আমার নামে তুই। সব আমি করেছি, মুনমুন মিথ্যা কথা বলছে।
বৌদি মিথ্যা কথা বলছে।
আর
একটু নাচ হোক আর একটু না, সব হচ্ছে, নাচও হচ্ছে এইদিকে।
মুনমুন এখন নাচার জন্য একটু নাচ নাচ গান চালিয়েছে দেখো।
অনেকক্ষণ ঠাকুরের গান শোনার পর তারপরে এই গানটা চালানো হয়েছিল কিন্তু। আর বেদিটা কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে দেখো, যেন চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। এই ফুলগুলো আনা হয়েছে সোনারপুর থেকে। ভেবেছিল যে সবাই মিলে যাবে হাওড়া থেকে ফুল আনতে, ব্যাপার আছে, আর ওখানে গেলে এখানকার কাজ হবে না, সেই রকম লোক কোনো পাচ্ছিলামই না যে এনে দেবে।
তো সময়েরও একটা।
তো পিসে মশাইয়ের সঙ্গে গিয়ে সোনারপুর থেকে ফুলগুলো এনেছে, বেশ ভালোই হয়েছে। আর আমার বর এখন মারছে পিনগুলো এই মন্দিরের চারিপাশে, যাতে ফুলগুলো ভালোভাবে টাঙাতে পারে। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সবাই এখন ঘুমাচ্ছে। তো এখন রাত জেগেও কাজ করবে, আর আমি এখন গিয়ে ঘুমিয়ে পড়ি, কাল তো আবার সকাল সকাল উঠতে হবে। তো ভিডিওটা।